আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকের একীভূত করা ছাড়া বিকল্প কোনো উপায় ছিল না, এমনটি জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। দেখতেই পাচ্ছেন আর টিভি নিউজ ডট কমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। বিশেষ করে যাদের এই ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট রয়েছে তারা এ বিষয় নিয়ে একটু হলেও চিন্তিত রয়েছেন কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, চলুন তার মুখ থেকে শুনে নিই তিনি কি বলতে চাচ্ছেন। প্রিয় দর্শক, রোববার ষোলোই নভেম্বর রাজধানীর বনানীর একটি হোটেলে বাংলাদেশ ইসলামিক ফিন্যান্স সামিট অনুষ্ঠানে তিনি কথা বলেন। গভর্নর বলেন, ব্যাংকগুলো একীভূত করা ছাড়া কোনো বিকল্প ছিল না। প্রত্যাশা সুশাসন নিশ্চিত হলে এই প্রক্রিয়া থেকে দেশের অর্থনীতির জন্য ভালো কিছু হবে। তিনি বলেন, ব্যাংকিং খাতকে সমৃদ্ধশালী ও গতিশীল করতে সবচেয়ে বেশি প্রয়োজন স্বচ্ছতা। বিনিয়োগকারী, ডিপোজিটর, কর্মকর্তা ও সব পক্ষের অংশগ্রহণ ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। এর আগে গত পাঁচ নভেম্বর আর্থিকভাবে দুর্বল করা পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংককে অকার্যকর ঘোষণা করে প্রশাসক নিয়োগ দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো হলো Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। আর গত নয় November governor doctor Ahsan H মনসুরের সভাপতিত্বে কেন্দ্রীয় ব্যাংকের বোর্ডের একটি বিশেষ অনলাইন সভায় পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত করে পরিচালনার জন্য শরিয়াভিত্তিক নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংককে প্রাথমিক লাইসেন্স দেওয়া হয়েছে। ব্যাংকটির চেয়ারম্যান করা হয়েছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারককে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল বাধা পর্যন্ত আল্লাহ হাফেজ।